কি একটু ডিফারেন্ট লাগছে? ঠিকই ধরেছেন, আসছি এক্সাইটিং কিছু নিয়ে।
<laughs> অপু কাঁপানোর দিন শেষ, এবার বুবলি কাঁপাবে মনে হয় বাংলাদেশ সোশ্যাল মিডিয়া। কে ডিফারেন্ট লাগছে না? ওটা দারুণ লাগছে না? <laughs> আসছি খুব শীঘ্রই। হে কাঁপাতে, হ্যাঁ কাঁপাতে আসছে আমাদের ভাবি, আমাদের শেহজাদ খান বীরের আম্মা, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তা দিয়ে আগুন লাগিয়ে দিয়েছেন। নতুন আগুন লাগাতে আসছে শবনম ইয়াসমিন বুবলি। তবে কি অপু বিশ্বাসের ভালোটা বেজে যাবে? আর ধর মিয়া, কিসের সাথে কি, পান্তার সাথে কি, কুইন তো কুইনে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বলছি কিছুক্ষণ আগে আমাদের বুবলি, শবনম ইয়াসমিন বুবলি ভাবি কিংবা আপু যাই বলি না কেন, what ever, but যেহেতু উনি সাকিব খানকে জাতির ভাবি বানিয়ে দিয়েছে, সো সেখান থেকে উনি আমাদেরকে দেবর বলছে, সেই থ্রোতে আমরা তারা সে হচ্ছে আমাদের ভাবি। সো আমাদের ভাবি কিছুক্ষণ আগে একটি ভিডিও, এক্সক্লুসিভ ভিডিও বার্তা দিয়েছে, নিশ্চয়ই শুরুতে দেখেছেন। কি ডিফারেন্ট লাগছে না? একটা সুন্দর একটা সংলাপ দিয়ে সে বলছে খুব শীঘ্রই আসছি নতুন কিছু নিয়ে। কি যে নিয়ে আসে আল্লাহ মাহমুদ ভালো জানে। যাই হোক, দিন শেষে ভালো কিছু হোক, ভালো প্রত্যাশা করছি। এখন বিষয় হচ্ছে যে অনেকেই বলছেন তবে কি অপু বিশ্বাসের দিন শেষ? বাইরে অপু বিশ্বাস অপু বিশ্বাসী, ঢালিউড কুইন মানে কুইন, রানী মানে অলওয়েজ রানী, কিং তো সবসময় কিংই থাকে, তাই না? অনেকেই আসবে, অনেকেই যাবে, অনেকে অনেক কিছু করবে, বাট অপু বিশ্বাস অপু বিশ্বাস থাকবে। যাই হোক, এখন বুবলি প্রসঙ্গে ফিরে আবারও দেখেন, বুবলি আপু কাজ করছে, অপু বিশ্বাসও কাজ করছে, কিন্তু দুজনেই কিন্তু সমান তালে কাজ করছে, বাট অপু বিশ্বাসের ব্যাপারটা আলাদা, সোয়াই গিয়ে আলাদা। 14 তারিখে বললাম তো, 14 তারিখে একটা খেলা হবে। 14 তারিখে অপু বিশ্বাস কি দেখাবে সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। উনি একটা শোরুম উদ্বোধন করতে যাচ্ছে, সেটা নিয়ে দেখবেন রীতিমতো নিউজ বিভিন্ন জায়গায় ভাইরাল শোট মোট বকর চকর হয়ে একটা যা একটা অবস্থা হয়ে যাবে, কারণ ওখানে প্রেজেন্ট হচ্ছে কে? হালের ঢালের জনপ্রিয় থেকে তীব্র জনপ্রিয় অপু বিশ্বাস। যাই হোক, সেদিকে যেতে চাই না। এখন বুবলি আপু, বুবলি আপু হয়তো বা কোনো একটা মিউজিক ভিডিও নিয়ে আসবেন, হয়তো বা কোনো একটা সিনেমার টিজার নিয়ে আসবেন, হয়তো বা ট্রেলার নিয়ে আসবেন, হয়তো বা উনি আবার নতুন কোনো একটা ভাইরাল গেটআপে আসবেন, হয়তো বা দুর্দান্ত কিছু একটা কাজ দিবেন তার ভক্তদেরকে নিঃসন্দেহে। দেখেন, বুবলি আপুর যারা ভক্ত আছেন তারা খুব অমায়িক, আমি জাস্ট অমায়িক বলবো, এরা সত্যি দুর্দান্ত লেভেলের অমায়িক তারা। মানে কে ভালো কে বড় কে ছোট সেগুলো তারা বাদ বিচার করেন না, যখনই যা হয় মানে একবারে গোষ্ঠী উদ্ধার করে দেয়। তো সেই জন্য আমি <laughs> একটু ভালোবাসি তাদেরকে, আমি খুব দুর্দান্ত ভালোবাসি। কেমন ভালোবাসি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন আমার কথাবার্তা মাঝে মাঝে শুনলে। তো বুবলি আপুর জন্য শুভকামনা রইলো যে আপনি নতুন একটি কিছু নিয়ে আসতে যাচ্ছেন, সেই প্রত্যাশা আসলে আমরাও করছি। আপনি কি ধামাকা দেন, কি দুর্দান্ত ধামাকা দেন, কি দেন না দেন সেটা আমাদেরও দেখার খুব ইচ্ছে, কারণ অনেকদিন ধরে আপনার নতুন কোনো কাজ দেখি না, নতুন কাজ দেখা হয় না। সো সেই জায়গা থেকে আমার যেটা মনে হয় বুবলি আপু নতুন কিছু, নতুন মাত্রা, নতুন কিছু একটা, নতুন ভাবে কিছু একটা হয়তো বা যুক্ত করতে যাচ্ছেন। I think উনি হয়তো বা দুর্দান্ত ধামাকাদার কিছু একটা নিতে যাচ্ছেন কিংবা দিতে যাচ্ছেন তার ভক্তদের উদ্দেশ্যে, তার ফ্যান্সদের উদ্দেশ্যে। সিনেমা তো নাই, সিনেমা সবে একটা অ্যানাউন্সমেন্ট হলো ঢাকায় দেবদাস। সো আপাতত সিনেমার কোনো আপডেট নাই, তো এতটুকু নিশ্চিত থাকতে পারেন হয়তোবা উনি আমাদের শবনম ইয়াসমিন বুবলি, উনি হয়তোবা নতুন একটা দোকান, শোরুম কিংবা হচ্ছে ভাইরাল শোট কিছু একটা হয়তোবা দিবেন।
যেটা নিয়ে ওনার ভক্তরা একটু নাচানাচি করুন, এটা হচ্ছে আমরা অপু বিশ্বাসের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি। দেখেন, আমি কিন্তু কোনো নায়িকার ভক্ত না, আমি আবারও বলছি, আমি কোনো নায়িকার কিন্তু ভক্ত না, তবে অপু বিশ্বাসের প্রতি একটা সফট কর্নার আছে আমার, এটা থাকবে সারা জীবন। তাকে আমি ধরেন ভালোবাসি, বাট আমি কিন্তু স্পেসিফিকলি কোনো নায়িকার পক্ষে না। ওকে, এটা নিশ্চয়ই অপু বিশ্বাসের ভক্তরা বুঝে গেছে, বাট বুবলি ম্যাডামের ভক্তরা কেন বুঝতেছে না, আমি আসলে সেটাতে আমি খুব দুঃখ পাচ্ছি। আসলে আমি সিরিয়াসলি দুঃখ পাচ্ছি। এদের ব্যবহার দেখলে মনে হয় এরা অস্থি বস্তি থেকে উঠে আসছে। আমি জাস্ট এই জায়গাটা একটু সংকুচিত, মানে সত্যি ব্যথিত। তো সেই জায়গা থেকে আবারও বলছি, বুবলি আপুর প্রতি শুভকামনা রইল, একটা ভালোবাসা জানাচ্ছি যে আপনি নতুন কি নিয়ে আসেন সেটা আমরাও দেখতে চাই, আপনি কি নিয়ে আসতে চান, কি দেখাতে চান সেটা আমরাও দেখতে চাই, জাতি নিশ্চয়ই দেখতে চায়। তো সেই জায়গা থেকে আমরা খুব অপেক্ষায় আছি, খুব এক্সাইটিং একটা মুড নিয়ে বসে আছি যে আপনি কি দেন, আমরা খুব দেখতে চাই। আশা করতেছি আমার সঙ্গে সঙ্গে বুবলি ম্যাডামের ভক্তদের পাশাপাশি অপু বিশ্বাস, আমাদের ঢালিউড কুইনের ভক্তরাও খুব দেখার অপেক্ষায় যে আসলে উনি আদৌ কি নিয়ে আসেন। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখি উনি কি নিয়ে আসে।